দেবসেনাপতি কার্তিক ষড়ানন রূপের পুজো অনুষ্ঠিত হলো মালদার হবিবপুর ব্লকের দক্ষিণ চাঁদপুর গ্রামে। সন্তান লাভের আশায় এলাকারই চার ব্যক্তি প্রায় ছেষট্টি বছর আগে এই পুজোর সূচনা করেছিলেন। সেই রেওয়াজ মেনেই কার্তিক সংক্রান্তির রাতে চার প্রহরের চারবার পুজো অনুষ্ঠিত হয় এখানে। মনস্কামনা পূরণ হলে মন্দিরে এসে কার্তিক ঠাকুরের মূর্তি দেয় ভক্তরা। জেলা এবং জেলার বাইরে থেকে বহু ভক্তের সমাগম ঘটে এখানে। পুজো উপলক্ষে বসে মেলাও। এছাড়াও বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আলকাপ গান অনুষ্ঠিত হয় এখানে।
এখানে আমাদের <clears throat> বিগত ছেষট্টিতম বছর ধরে কার্তিক পুজোটা হয়ে আসছে। এখানে অনেক ছেষট্টি বছর আগে চারজন মিলে পূজাটা শুরু করে, তখন থেকে পূজাটা কন্টিনিউ আমাদের এখানে হয়ে আসছে। আমাদের এখানে ছ নাইট থেকে শুরু করে আট নাইট দশ নাইট অবধি যাত্রাপালা গান হয়। বারো হাতের কার্তিক, ছ মাথার কার্তিক। আমাদের এখানকার কার্তিক কার্যে কার্তিক পূজার কার্তিক ভগবানের যে বিশেষ বিশেষত্ব যেটা, সেটা হচ্ছে এখানে এখানে দূর দূর থেকে লোকে ছেলে সন্তানের জন্যে এখানে ভগবানের কাছে আবেদন করেন, ভগবানের কাছে মানত রাখেন। আর কার্তিক ঠাকুর আমাদের এখানে এটা পূর্ণ করে। আমরা দীর্ঘদিন ধরে এই জিনিসটা দেখে আসছি। এই ছেষট্টি বছর এবার আমাদের প্রথম হয়েছে। ছেষট্টি বছরে এবার ছেষট্টিটা ছোট কার্তিক আমাদের এখানে লোকে দান করেছেন, মানসিক দান করেছেন। তার মানে বোঝা যাচ্ছে কি কমসে কম ছেষট্টি লোকেরা এখান থেকে তার মানসিক করে শ্রেয় পেয়েছেন ভগবানের কাছ থেকে। এখন থেকে দুদিন আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। তারপরে আলকাপ যা যে আপনার যাত্রা দল, সেটা আট দিন ব্যাপী চলবে। টোটাল মিলিয়ে আমাদের এখানে পনেরো দিনের মেলা হয়, সব রকম এখানে মেলা।